মহান বিজয় দিবস সহ বেগম রোকেয়া ও মানবাধিকার দিবস উপলক্ষে বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার উদ্যোগে আলোচনা ও সম্মাননা অনুষ্ঠান সহ বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি সোহেলী আক্তারের জন্মদিন উপলক্ষে কেক কাটার অনুষ্ঠান ও অনুষ্ঠিত হয়। ২১ ডিসেম্বর বিকেল ৪টায় যাত্রাবাড়ি রায়েরবাগ পুতুলবাড়ি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয়। মহান বিজয় দিবস সহ বেগম রোকেয়া ও মানবাধিকার দিবস উপলক্ষে বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার উদ্যোগে আলোচনা ও সম্মাননা অনুষ্ঠান শেষে পদক এবং ফুল দিয়ে শুভেচ্ছার পরে বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি সোহেলী আক্তারের জন্মদিন উপলক্ষে কেক কেটে তার জন্মদিন পালন করেন বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা। এই সময় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা কবি রঞ্জিত মোদক, প্রধান অতিথি দিলরুবা খানম ছুটি, প্রধান আলোচক করুণানন্দন থের, আলোচক বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভাপতি সোহেলী আক্তার, সেলিনা সুলতানা শিউলি, মোহাম্মদ মমিনুল ইসলাম, হাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম প্রধান, বীর মুক্তিযোদ্ধা মুক্তা বেগম সহ বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার বিভিন্ন পর্যায়ের কেন্দ্রীয় নেতৃবৃন্দরা।
হাতে সম্মাননা তুলে দেওয়ার জন্য সবাই।
এটা হাতে না নিয়েই পারলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে স্মরণ করছি আল্লাহ তাআলাকে, যিনি এখানে দাঁড়িয়ে থাকার শক্তি আমাকে দিয়েছে এবং আপনাদের সামনে একটু কথা বলার সুযোগ দিয়েছে। আমি মাইকটা হাতে নিয়েছি একটু স্যারের জন্য। আর একজন বলেছিল আমি আপনাদের পাশে আমৃত্যু পর্যন্ত এখানে থাকতে চাই এই সংস্থার সাথে। আপনারা সবাই যদি আমার সাথে থাকেন আমি এই সংস্থাটাকে বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারব। আর আমার সংস্থার প্রত্যেক নেতৃবৃন্দগণ, প্রত্যেকের প্রতি আমি কৃতজ্ঞ। যারা বিশেষ করে ঢাকা বিভাগীয় কমিটি আলাদাভাবে দেখলে হবে না, কমিটির সব লোকজন একান্তই আমার একটা পরিবার আমার। আমি তারপরও সেলিনা আপাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, যিনি এই সবাইকে নিয়ে আমাকে এত বড় একটা কি বলবো উপহার বলেন যেটা, যে জন্মদিন উৎসব পালন করেছে। আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং কমিটির প্রত্যেক লোককে আলাদা আলাদাভাবে আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ এই বলে, আর প্রত্যেকের প্রতি আমার অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আজকে কথা দিছি, আমি একটু ব্যস্ত ছিলাম, আমার বাচ্চারা বেশি বড় না এখনো, আর 2 বছর পরে আমি ফ্রি হয়ে যাব, তখন ইনশাল্লাহ। আমি মন খারাপ হয় মাঝে মাঝে যখন শিউলাপার কতগুলি প্রোগ্রাম আমি অ্যাটেন্ড করতে পারি নাই, তারপরে সেন্টুবের একটা স্কুলের খেলা ছিল প্রত্যেকের, এগুলো দেখে আমার খুব মন খারাপ হতো, কিন্তু কিছু করার নাই। আমি ঘরের বড় মেয়ে এবং মেজ বউ হলেও বড় দায়িত্ব আমাকে সব দুই জায়গায় পালন করতে হয়। তো সবাইকে ধন্যবাদ।
পর্যায়ে সম্মাননা গ্রহণ করবেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত সম্পাদক অ্যাওয়ার্ড গ্রহণ করবেন। উনি আসলে শুধু কাজ করে যান, কিন্তু কখনো অ্যাওয়ার্ড গ্রহণ করেন না বা কোনো ফুল কোনো কিছুতেই। আমরা কিন্তু এটা খেয়াল রাখি না যে উনি যে কিছুই নিচ্ছে না, কিছুই করছে না, শুধু খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে। মাঝে মাঝে আমরা তার রাগটাই দেখি, কিন্তু এই রাগের মাঝে যে অনেক ভালোবাসা আছে সেটা আমরা বুঝি না। আসলে উনি মাঝে মাঝে রাগ করে, অনেক সারাদিন অনেক কাজ করে তো, তাই কাজের মাঝখানে সবারই একটা রাগ খুব তৈরি হয়, সেই রাগটা তার বেশিক্ষণ থাকে না, খুবই অল্প সময় থাকে। আমি তার সাথে এই যাবৎ বেশি দিন থাকছি না, চলছি না, তারপর যতটুকু থেকে বুঝতে পারছি যে ওনার রাগ আসলে একেবারে সীমিত, মনে হয় 5 মিনিটও থাকে না। অনেক কথা বলে ফেলে, মনে হয় যে জীবনে তার সাথে কখনোই কথা বলবো না, তার সাথে কখনোই আর দেখাই করবো না, এরকম মনে হয়। আসলে কিন্তু তাই না, উনি 5 মিনিটের মধ্যে ওনার রাগ সব মাটি হয়ে যায়, উনি নিজে থেকে রাগটা মাটি করে ফেলে। তো আমরা তার জন্য দোয়া করব যাতে এই সংগঠনটাকে সুন্দরভাবে আমরা সহযোগিতা করে এবং তার সাথে থেকে যাতে সংগঠনটাকে আমরা আরো জোরালো করতে পারি, সংগঠনটাকে ভালোবাসতে পারি। আর তার জন্য দোয়া করব, তার দীর্ঘায়ু আমরা কামনা করব। তো আর অনেক কিছু ওনার সম্পর্কে বললে অনেক কিছু বলতে হবে, সবাই যেহেতু বিরক্ত, অনেকে বিরক্ত। আসলে আমরা অনুষ্ঠানটা কিন্তু এই যে এইখানে অনুষ্ঠানটা একটা পর্ব না, আমরা যদি বারবার এই পর্বটাকে যদি 4টা অনুষ্ঠানে তৈরি করতাম তাহলে 4বার আসতে হতো, কিন্তু এই 4বার আসাটা কিন্তু আমাদের একবারই আমরা সেরে ফেলছি। রোকেয়া, বেগম রোকেয়ার যে এটা অ্যাওয়ার্ডটা, এটা, তারপর হচ্ছে আমাদের বিজয় দিবস, এরপরে হচ্ছে সোহেলী আপার জন্মদিন, সবকিছু মিলিয়ে আসলে প্রোগ্রামটা অনেক বড়। আমরা আরো মজা করতে চেয়েছিলাম, আমার ছেলেকে নিয়ে আসলাম গান গাওয়ার জন্য, সেইটাও না মানে একটা বড় ধরনের প্রোগ্রাম ছিল, কিন্তু আমরা আসলে আরো সুন্দর করতে পারতাম। আপনাদের সহযোগিতা আমরা পরবর্তীতে আরো কামনা করবো যে আপনারা একটু সময় নিয়ে আসবেন, ধৈর্য সহকারে দেখবেন, সবাই যাতে আমরা একসাথে এক হয়ে বের হতে পারি। সবাই মোমেন ভাই, আমাদের কেন্দ্রীয় কমিটির যারা আছে এবং বিভিন্ন বিভাগ থেকে যারা যেখান থেকে দূর দূরান্ত থেকে এসেছে, সবাই তার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি।